ডাকবাবু,
রক্ত কখনো রক্ত কখনো বেইমানি করে না রাজা বাবু। তাই তো তাই তো ওই শ্যাম সুন্দর সামন্তর অত্যাচারী ব্যভিচারী শয়তানি বিষাক্ত রক্ত ওর সেই মেয়েদের দেহে প্রবেশ করেছে, আর আর তারই সুফল ভোগ করছে এই হরিদেবপুর এলাকার মানুষ।
কিন্তু এই এত কিছু পরে কি এই হরিদেবপুরের মানুষ জাগবে না? এদের এই বিভৎস কার্যকলাপ কি তাদের চেতনা দ্বারা আঘাত মানবে না?
না না,
না, কিন্তু কেন?
শ্যাম সুন্দর সামন্তর অত্যাচারী কার্যকলাপ তুমি তুমি দেখোনি বলি তুমি এ কথাগুলো বলতে পারছো। যারা যারা দেখেছে দেখেছে ওই ওকে আমার মতো আমার মতো হয়েছে পুরো পাগল, না হয় একটা সমাজের জঞ্জাল।
ডাকবাবু, তার মানে তুমিও কি ওই শ্যামসুন্দর সামন্ত শিকার? কিন্তু কিভাবে ডাকবাবু? কেন কেন তোমার আজ এই অবস্থা?
এ কথা এ কথা আমায় বলতে হবে কেন রাধা বাবু? দুদিন পরে দুদিন পরে তুমি সব জানতে পারবে। আগামী আগামী বিধানসভা নির্বাচনে ওই ওই শ্যামসুন্দর সামন্ত ভোটে দাঁড়াচ্ছে।
ইয়েস, এটা এই হরিদেবপুর মানুষের কাছে সবচেয়ে খুশির খবর। এই স্যার এমএলএ হওয়া মানে এখানে উন্নয়নের জোয়ার বসে, আর আমার আমার তো এই আঙুল ফুলে কালাগাছ।
কেন কেন তো তোমার কি তোমার কি আরো দুশো পা গজাবে নাকি?
Shut up! Shut up, rascal! একদম বাজে কথা বলবি না। তুই জানিস এই স্যার ভোটে দিলে আমার আমার মাইনে কুড়ি হাজার টাকা করে দেবে বলেছ। শুধু শুধু যে কোনো প্রকারে স্যারকে ভোটে জেতাতে হবে, বাস, তাহলে সারা কিস্তি মাস।
আর সেই কিস্তি মাফ করতে দু দশটা লাশও তো পড়তে পারে।
আরে পরে পড়বে। আরে বাবা, আরে বিশ হাজার টাকা মাইনে, এটা তো আর জানা ব্যাপার না। আরে যাক, এই তোকে তোকে বলে কি হবে, তাহলে তুই শালা এসব বুঝবি না।
দু দশটা ওই দু দশটা লাশ ফেলে যদি তুমি ওই জেলের ভিতরে বসে থাকো তাহলে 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 বিশ হাজার টাকা মাইনে কি তুমি ওই জেলের ভিতর থেকে তুলবে?
আরে এই জন্যই লোকে তোকে পাগল বলে। আরে বাবা, আরে স্যার এমএলএ হলে মন্ত্রী হবে, আর স্যার মন্ত্রী হলে এই শালায় হাইকোর্ট সুপ্রিম কোর্টের সাধ্য আছে এই শালায় আমাকে জেলে আটকে রাখবে। স্যার এই সব সালের মাথায় চাটি মেরে আমাকে এখান থেকে ছাড়িয়ে নেবে।
একেই বলে রাজনীতি মগজবাজ। এই জগতে নিজে ভালো করে পশু তো বোঝে, কিন্তু ঈশ্বরের শ্রেষ্ঠ সৃষ্টি জীব মানুষ তা বুঝলো না।
রাজা, বেশি মাস্টারি করার চেষ্টা করবি না রাজা। এমনিতেই সালা তোর নামে অনেক কমপ্লেন এই হরদেবপুর আকাশে বাতাসে ছড়িয়ে আছে। তাই তাই সাবধান, সাবধানে পথ চলবি।
সাবধান করার আগে তুই নিজের কথা ভাবনু, তুই নিজে ঠিক আছিস তো? তো চলার পথে কোনো ভুল নেই তোরে ভাই।
No, no, never. I am neat and clean.
তবে আর ভয় কি অভিমান? তোমার ভাই তো নিট অ্যান্ড ক্লিন। বাহ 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 বাহ। আমি আমি সবাইকে গিয়ে বলি গো, আমি সবাইকে গিয়ে বলি, অভিমানের অভিমানের ভাই, অভিমানের ভাই কি বলে জানো? ও কি বলে জানো? ও বলে নিট অ্যান্ড ক্লিন। রাজবাবু।
নিট অ্যান্ড ক্লিন বলি বুঝি মদ খেয়ে তুই বাড়ি ফিরেছিস। এইভাবে মদ খেয়ে বাড়ি ঢুকতে তোর লজ্জা করছে না?
না না করছে না। আরে লজ্জা না করবে কেন? আমি আমি তো আসলে বাড়িতে ফিরিনি, আজ আজ ওই দূর থেকে দেখতে এসেছি আমার এই বাড়িটা বিক্রি করে ফেলেছ কিনা। কারণ এই বাড়িটা তো আমারও সমান ভাগ আছে না।
অনু, তুই বাড়ির অংশ বুঝে নিতে এসেছিস?
না, এখনো আসেনি, তবে পরে আসবো। আজ আজ শুধু দেখে গেলাম।
তোর এই হতভাগ্য দাদার বোন বেঁচে আছে কিনা। বাহ, বাড়ির সংসার মা, তোমার বিচার। এই জন্যই বুঝি এই সংসারে দাদারা নিজে না খেয়ে ভাইদের খাওয়া,
পদ্মা,
নিজের শত ছিন্ন পোশাক করে ভাইয়ের পরনে তুলে দেয় বহু মূল্যের পোশাক। নিজে মূর্খ থেকে ভাইকে করে তোলে শিক্ষিত বিদ্যান চাকুরিজীবী।
ওই এই মেয়েরা ফ্যাট ফ্যাট করে না তো। এটাই তোমার এই পুরোনো ক্যাসেট ছাড়া অনেক শোনা আছে।
যেখানে দাদার কান্না ভাইয়ের কাছে ফ্যাস ফ্যাস মনে হয়, সেখানে অকারণে চোখের জল অপচয় করে লাভ কি পদ্মা?
আরে তোমাদের তোমাদের কাজ আমি চিনি না। তোমাদের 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 সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, নেই, নেই।
অনুরাগ, তুই তুই অমন করিস না ভাই। ওরে রক্তের সবটুকুকে অত সহজে ছিঁড়ে ফেলা যায়?
পদ্মা,
চল চল ভাই, ঘরে ফিরে চল। প্রয়োজন হলে আমি তোর বড় দাদা হয়ে আমি তোর কাছে জোর হাত করছি। না রে, না না না, তোর পায়ে ধরে বলছি।
তোমার কোনো কথা আজ আমি শুনবো না।
মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়া তো শুধু সাথে। পরার ভয়ে বোন সংসার পরিজন সবাই নিজে নিজে। মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু সাথে। পরার ভয়ে বোন সংসার পরিজন সবাই নিজের নিজে। মানুষ যে আজ আর নেই কো মানুষ, নেই কো কোথাও ভালোবাসা, শুভ পরিণয় প্রীতির ভাষা।
সবাই যে আজ টাকার গোলাম, অর্থই বড় সকলে। পরাজ ভাই বোন সংসার পরিজন সবাই নিজের নিজের। মানুষ যে আজ নেই কোনো, মানুষ যে আজ নেই কোনো।
হাল খাতালের কিছু শিক্ষিত অভিজাত পরিবারের বাবুর সঙ্গে ওই পুরাকালের বোন মানুষের তুলনা করলে তারাও লজ্জায় মুখ থাকবে সময় বাবু।
তাই বলে আপনারা তো মুখ থাকলে চলবে না স্যার। তাদের উপযুক্ত শিক্ষা দিয়ে এই হয় মানুষ রূপে সমাজে ফেরানো, নয়তো আজীবন কয়েক করে রাখাই তো আপনাদের কাজ।
সে কাজ করতে পারছি কই সময় বাবু? প্রতিদিন তো হুমকি, মৃত্যু ভয়, আর আর ওই ওপরতলার আদেশ পালন করতেই তো।
আপনার অবস্থা আমি বুঝতে পারছি স্যার। এই সমাজে অর্থবান ক্ষমতাশীল মানুষের আস্থালন আর নীতিহীন রাজনীতি কোপানলে পড়ে।
হ্যাঁ হ্যাঁ সময় বাবু, নইলে নইলে আমরাও তো মানুষ, আমাদেরও শিক্ষা, বিবেক, মনুষ্যত্ব আছে। আমরাও চাই এই সমাজ থেকে অন্যায়, অধর্ম, পাপাচারকে দূর করে এক সুশীল সমাজ করতে, যেখানে থাকবে না চুরি, ডাকাতি, অন্যায়, অবিচার, খুন, ধর্ষণ।
আপনার এই স্বপ্নের সমাজ হয়তো কোনোদিনও গড়ে উঠবে না স্যার, তবু হাজার প্রতিকূলতার মধ্যে যে চেষ্টা আপনি চালিয়ে যাচ্ছেন
সেই সেই চেষ্টাতেই তো লকাই সাঁতরার বাড়ি থেকে চুমকি হালদারের খুনি খুনিকে পিস্তলটা উদ্ধার করেছে।
তা হয়তো করেছে, কিন্তু আমার মনে হয় ওই চুমকির প্রকৃত খুনি ওই লখাই সাঁতরা নয়। ওই খুনের পিছনে আরো অনেক বড় কথা কাজ করছে।
আমিও জানি লকাই ওই খুনের কান বা মাথা নয়, কানটার হদিশ যখন আমি পেয়েছি, ওই মাথাটাকেও আমি টেনে বার করবো।
আর এ কাজে আমার যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় আপনি নিঃসংকোচে আমায় জানাবেন, আমি সর্বতভাবে আপনাকে।
ওকে ওকে সময় বাবু, আপনার এই বদান্যতার কথা নিশ্চয় মনে রাখবো।
বেশ, তাহলে আজ আমি আসি স্যার, পরে আবার আসবো। নমস্কার।
নমস্কার।
শুভময় বাবু, আপনার হয়তো জানা নেই যে এই হরিদেবপুর গ্রামই নয়, আশেপাশের এমন দশ বারোটা গ্রামে অশান্তির সব মূল গোড়া হচ্ছে আপনাদের ওই কুখ্যাত সামন্ত পরিবার। শুধু প্রমাণের অভাবে আমি কিছুই করতে পারিনি। যেদিন আমি প্রমাণ সংগ্রহ করতে পারবো সেদিন আমি এই বিষ বৃক্ষের ছাড়কে সমূলে উপড়ে ফেলবো। এই আমার ভীষ্মের প্রতিজ্ঞা।
এবার কি মহাভারত ভীষ্মকে ওই হাওড়া ফুটপাতে কিনতে পাওয়া যাবে নাকি স্যার?
হঠাৎ এ প্রশ্ন কেন মিস্টার সামন্ত?
না বোঝার মতো হয়েছে খোদা আপনি নন। তাদের কুমির জল থেকে ডাঙায় উঠবে কিংবা উঠবে আর ডাঙা থেকে জলে নেমে যদি ভীষ্মের প্রতিকার করে তাহলে সেই ভীষ্মকে বাজারে পাওয়া যাবে স্যার?
আপনার কথা আমি ঠিক বুঝতে পারলাম না, তাহলে কি উত্তর দেব?
কোনো প্রয়োজন নেই, শুধু এই কথা উত্তর দিলেই হবে। ওই চুমকি হালদার খুনিকে ধরতে আপনারা অনেক বাজারে পেট্রোল পড়িয়েছেন, আর লকাইকে দোষী সাব্যস্ত করে চুমকি হালদার যদি আবার জীবন্ত শরীরে ফিরে আসে তার ব্যবস্থা কি হবে স্যার?
কিছুই না, কারণ জেগে জেগে দিবাস্বপ্ন আপনি দেখতে পারেন, কিন্তু আমি দেখি না। একটা মেয়ে মৃতদেহ পোস্টমর্টম করে শ্মশানে দাহ করার পর সে সশরীরে জ্যান্ত ফিরে আসবে, এই রূপকথার গল্প আপনি হজম করুন মিস্টার সামন্ত, আমাকে হজম করাতে আসবেন না। কারণ লকাই সাঁতরা কোথায় বলুন? লকাই সাঁতরা কোথায়?
যত সময় ওকে আপনি পেয়ে যাবেন, আর আপনার কথা মতো নিশ্চয় সারেন্ডার করবে। কিন্তু
সবকিছুর ফয়সালা ওই আদালতই হবে। ডাকুন লকাই সাঁতরাকে, ডাকুন।
বেশ, তবে তাই হোক। এখানে
না না বর্দা, বর্দা আমাকে আমাকে তুমি পুলিশের হাতে তুলে দিও না বর্দা, তাহলে তাহলে বাড়িতে বাড়িতে আমার বউ ছেলে না খেতে পেয়ে মরে যাবে।
না মরবে না, যখন আমি আছি তোরা তো ওর আর আমার কাছে মহা সুখে থাকবে। আর তাছাড়া তোকে বেশি দিন জেলখানে আটকে রাখা ক্ষমতা অফিসার নেই।
কি আছে আর কি নেই সেটা আদালতেই প্রমাণ হয়ে গেল মিস্টার সামন্ত। লকাই বাবু, চুমকি হালদারকে খুনের দায়ে আমি আপনাকে অ্যারেস্ট করলাম। চলুন।
যাওয়ার সময় একটা সিনেমা দেখে যান স্যার।
কি আমি কি দেখলাম?
শুধু ছবি কোনো কথা হবে না। এবার আপনি নিজেই ভেবে দেখুন লবাইকে কখন কিভাবে ছাড়াবেন আর আমার বাবাকে ভোট যুদ্ধে কিভাবে সাহায্য করবে।
এই এই জঘন্য কাজে
কোনো প্রমাণ আপনার হাতে নেই, আছে শুধু আমার হাতে।
সামন্ত,
লবাই অপরাধে প্রমাণ আছে আপনার হাতে হাতে। তাই আপনি যেমন কর্ম করবেন ফল আপনি সেরকম ভোগ করবেন।
আমি এখন যাচ্ছি। আসুন আসুন।
শালা শুয়োরের বাচ্চা অফিসার, তুই শালা আমায় জানিস না, তোর আগে অফিসার আমার কাজের বিরোধিতা করছে বলে তার মুখ আমি সিলিয়ে ফেলে ছড়িয়ে দিয়েছিলাম। তোর পালা রে হারামজাদা, তোর পালা।
সেই পালাকে তুমি সুপারিশ করে দেওয়ার জন্য এই কলকাতা রাজপাট গুটিয়ে আমি হরিদেবপুর গ্রামে পা রেখেছি বস।
তা আমি জানি রে বাদশা, কথা কাজ তা
আমি জানি বস, আপনি এই বাদশা আলমগীরের স্বভাবটা ভালো করে জানেন।
আরে চিনি বলি তো, তোর উপর সব দায়িত্ব ছেড়ে দিয়ে আমি এখন নিশ্চিন্তে থাকতে পারি। এইদিকে বাবার ভোট যুদ্ধ, আর অন্যদিকে এই হরিদেবপুরী মানুষের জীবন জীবিকায় কোথায় ঘাত করে তাদের বাঁচার স্বাধীনতা নিলাম নিলাম চড়িয়ে।
আরে দাদার কাছে আপনাকে দেবতা বানাতে হবে, এই তো এই সামান্য কাম নিয়ে আপনি ছোট চিন্তা করবেন না। আপনার কাজ দুটো এক, আপনি সব সময় আমার প্ল্যান মাফিক চলবেন। তাই সুন্দরী মেয়ে বাগান বাড়িতে পৌঁছে দেবেন।
বাদশা, আমি সভ্য দেশে অসভ্য মানুষ, আমি সাগরিক সামন্ত। কম লালসা আর স্বার্থ চরিতার্থ করতে আমি আমি মানুষ থেকে যেমন জানোয়ার হতে জানি, তেমনি সত্য লোকের কথা চুক্তি মর্মতে প্রাণপাত করতে জানি।
আরে সেই জন্য আপনাকে লাখো সালাম ঠুকে ওই আল্লাহর বসায়, আর আপনার জন্য আপনার জন্য আমি চাঁদ কুরবানি দিতে প্রস্তুত।
আরে না বাদশা, এই আমি কি দেখছি? আমি স্বপ্ন দেখছি না তো? আসুন আসুন মশাই, ভালো আছেন তো?
হঠাৎ এদিকে পথ ভুলে নাকি সজ্ঞানে?
না মানে
কি হলো? আপনি আবার আমতা আমতা করছেন কেন? আপনি একজন সুশিক্ষিত আদর্শবান মাস্টার, তাহলে আপনার কথা মতো এত জড়তা কেন? প্রশ্ন বলুন না, কোথায় যাবেন? আমি? হ্যাঁ, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি।
না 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 বাবা না, আমি নিজে চলে যাচ্ছি বাবা, আমি
দাঁড়ান মাস্টার মশাই, আপনার কোনো ক্ষতি আমি দেবো না, শুধুই আপনার আদরের মেয়ে অর্পিতা।
না না।
বলেন বাপ। মাস্টার মশাই একটা পরীর মতো মেয়ে আছে, তোরা ওই লক্ষ টাকা দিলেও ওই সোনা গাছিতে ওর এক পিসও পাবি না রে। এই তোরা পারবি তো?
না না,
ওই মাস্টার মেয়েকে তোরা সবাই মিলে একটু আদর করতে।
ওই কাজে চলে যাবে বিখ্যাত শহর,
হয়তো রেকর্ড প্রাইজও পেয়ে যেতে পারে। ভালোবাসা কেন যা। মাস্টার মশাই খুব ইচ্ছা, তার একমাত্র মেয়ে অর্পিতা একটু গণদোষী গো।
না না না, তোমার এত অন্যায় অপরাধ পাপ করো না। আমি তোমার পায়ে ধরে অনুরোধ করছি বাবা, এত বড় পাপ তুমি করো না, এত বড় পাপ তুমি করো না।
তোকে তো আমি আগেই বলেছিলাম, ভুলেও কখনো থানার পথে পা বাড়াবি না। সেদিন যা দেখেছিস মন থেকে দূর করে দিবি। তাহলে আছে থানার পথে আসা শখ হলো কি করে?
না না, তুমি বিশ্বাস করো বাবা, আমরা
বিবেক জেগে উঠেছে, শিক্ষা বিপ্লব করছে, মানবিকতা চিৎকার করে বলছে।
এটা অন্যায়, অধর্ম।
তুমি ভুল ভাবছো বাবা, আমি একটা ভুল করবেন না স্যার, একটা ভুল করলে আপনার ওই পাঁচশোটা কেটে দিয়ে খেলা প্রসারটা বন্ধ করে দেবো। ও কাজ তোমরা করো না বাবা, ও কাজ তোমরা করো না। হ্যাঁ আমি কথা দিচ্ছি বাবা, ও কাজ তোমরা করো না।